আমাদের দুর্গাপুজোর অষ্টমীর সকাল মানেই সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরে মা দুর্গার কাছে গিয়ে অঞ্জলি দেয়া, তার সাথে মন্দিরে যে যার মতো পারে ভোগ নিবেদন করে, আর সুন্দর করে মনের মতো সাজুগুজু করে পরিবারের সবাইকে সাথে নিয়ে মন্দিরে গিয়ে সবাই অঞ্জলি দেয়। আমার আজকের ভিডিওটি ছিল সেপ্টেম্বরের তিরিশ তারিখ দুর্গাপুজোর অষ্টমীর দিনের সকালবেলা। খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই স্নান টান করে নিয়েছি, আর রাতের বেলায় শাড়িটা ঠিকঠাক করে গুছিয়ে রেখেছিলাম। আর শাড়ির সাথে কি পরবো সেগুলোও গুছিয়ে রেখেছিলাম যাতে রেডি হতে সকালবেলা তাড়াতাড়ি হয়। ঘুম থেকে উঠেছি মাত্র, চোখ মুখ একদম ফুলা ফুলা। আর এইবার অষ্টমীর সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, মানে বাইরে দাঁড়ানো যাচ্ছে না এমন একটা অবস্থা। আর আমি খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হচ্ছি, তার কারণ হলো সকালবেলা মা ভোগ রেডি করে দিবে, আমি সেটা গিয়ে মন্দিরে দিয়ে আসবো। তাই খুব তাড়াহুড়ো করে শাড়িটা পরে নিয়ে হালকা একটু মেকআপের টাচ আপ করে নিয়ে প্রথমে মন্দিরে ভোগটা দিয়ে এসে তারপর চুল টুল বেঁধে ভালোভাবে রেডি হব। বাসার সবাই এখনো ঘুমাচ্ছে, আমি আর আমার শাশুড়ি মাই মাত্র ঘুম থেকে উঠেছি। মা ঠাকুর ঘরে ভোগ রেডি করছে, আর আমি এখানে সাজুগুজু করে মন্দিরে গিয়ে ভোগ দিয়ে আসবো। এই শাড়িটা আমি আমার ছোট ভাইকে সাথে নিয়ে গিয়ে ষষ্ঠীর দিন কিনেছি। তবে আমার হাজবেন্ড যে শাড়িটা আমাকে দুর্গাপুজোতে গিফট করেছে সেই শাড়িটা যদি আমি দিনের বেলা পরে যাই তাহলে ঘামে গরমে শাড়িটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এই সকালবেলা হালকা পাতলা একটা সিল্কের শাড়ি রেখেছি। অঞ্জলি দিতে যাব, যদি নতুন শাড়ি পরে না যায় তাহলে আসলে ভালো লাগে না, তাই এই শাড়িটা কিনেছি। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু মোটামুটি আমি রেডি হয়ে গিয়েছি। খুবই বেসিক মেকআপ করছি কারণ বাইরে প্রচণ্ড রোদ। এত রোদের মধ্যে যদি আমি হেভি মেকআপ করি তাহলে মেকআপটা একদম নষ্ট হয়ে যাবে, তাই খুবই হালকা পাতলা একদম সিম্পল মেকআপ করেছি। শাড়ির সাথে একটু লিপস্টিক দিয়ে নিলাম, একটু মাস্কারা দিয়ে দিলাম, তার সাথে কপালে একটা টিপ আর সিঁথিতে সিঁদুর। আর রাতেই তো চুড়ি গলার এগুলো রেডি করে রেখেছিলাম, তাই রেডি হতে খুব একটা সময় লাগেনি। দুর্গাপুজো আসলেই মনটা অনেক ভালো হয়ে যায়, প্রতি বছর এই দিনটার জন্যই অপেক্ষা করি। গত বছর তো অঞ্জলি দিতে পারিনি কারণ আমাদের কাল অসুখ ছিল, তাই এই বছর সকাল সকাল খুব সুন্দর করে রেডি হয়ে নিলাম। আচ্ছা, আমার এই ব্লাউজের কথাটা অনেকে আমার কমেন্ট বক্সে বা ইনবক্সে জিজ্ঞাসা করেছো যে এই ব্লাউজটা আমি কোথা থেকে বানিয়েছি। তাদের জন্য আমি বলে দিই, এই ব্লাউজটা আমি গজ কাপড় কিনে তারপরে বানিয়েছিলাম। এই গজ কাপড়টা আমি ময়মনসিংহ থেকে কিনিনি, এটা আমি আমার বাবার বাসা হালুয়াঘাটে যে সেখান থেকে কিনেছিলাম, আবার সেইখানেই বানিয়েছিলাম। খুবই সুন্দর লাগে এই ব্লাউজটা, মানে অনেকেই জিজ্ঞাসা করেছে এই ব্লাউজটার কাপড়টা আমি কোথা থেকে কিনেছি, নাকি অনলাইন থেকে কিনেছি। তাই যারা জানো না তাদেরকে বলে দিলাম। এই তো আমি সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, চুলটা এখনও বাঁধিনি, এসে বাঁধবো। আর এদিকে মার ভোগ রেডি হয়ে গিয়েছে, তাই ভোগটা নিয়ে এখন মন্দিরে দিয়ে আসবো। এই তো ভোগ আমি স্বদেশী বাজার মন্দিরে গিয়ে দিয়ে চলে এসেছি। তো ভাবছিলাম শাড়িটা একটু অন্যরকম করে পরি, কারণ বাইরে প্রচণ্ড গরম, তাই শাড়ির আঁচলটাকে একটু ঘুরিয়ে সামনে দিয়ে এনে লাগিয়ে দিয়েছি। একটু অন্যরকম ডিফারেন্ট করে পরার চেষ্টা করেছি, এই যা।
এবার চোখে একটু সুন্দর করে আইলাইনার দিয়ে দিব। আইলাইনার দিতে গেলে আমার সব সময় উল্টাপাল্টা হয়ে যায়, তাই আমি অফ ক্যামেরাতেই আইলাইনারটা দিয়ে নিয়েছি। কিন্তু বাইরে যা গরম, ভাবছি যে চুলটা কিভাবে বাঁধবো, খোপা রাখবো না ছেড়ে রাখবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম যে একটু তো হাইলাইটারও দেইনি, তাই হাইলাইটারটাও দিয়ে নিলাম। আসলে সকাল সকাল এত তাড়া থাকে বুঝেই উঠতে পারি না যে কোনটা ছেড়ে কোনটা দেবো, কোনটা বাদ পড়ে গেল সাজুগুজু করার সময়। আর যেহেতু একবার বাইরে থেকে ঘুরে এসেছি তাই সময়ও মনে হচ্ছে হাতে অনেক কম। ব্যাস এবার চুলটাকে নিয়ে পড়েছি ভীষণ বিড়ম্বনায়, কি যে করি, তাই ভাবলাম একটা খোপাই করে ফেলি। তাই ভাবতে ভাবতে এইভাবে করে খোপাটা করেছি। দেখো তো কেমন হয়েছে খোপাটা। আমার কাছে খোপাটা খুবই ভালো লেগেছে। চুলে একটা আমার ছোট মেয়ের মাথায় পরার তাজ ছিল, সেই তাজটাকে চুলের মধ্যে সুন্দর করে সেট করে দিয়েছি। এইবার চুলটা অনেকটাই ভালো লাগছে। এই দেখো কতগুলো কথা বলতে বলতে কিন্তু আমি একদম রেডি হয়ে গিয়েছি আমার অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার সাজ। খুবই সিম্পল ভাবে সেজেছি, কোনো হেভি মেকআপ একদমই করিনি। আমার মতো সবাই অঞ্জলির দিন নতুন শাড়ি পরে মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করে অঞ্জলি দিবে। আর কেমন লাগছে আমাকে বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে, পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবে না। ও হ্যাঁ, ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো, ময়মনসিংহ থেকে কারা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো এখানেই, সো টাটা।